আমার আব্বা একজন বিশিষ্ট শিক্ষাবিদ। ওই জপসা অঞ্চল থেকে প্রথম এম এ পাস ব্যক্তি আমার বাবা। আমার এর আগে এম এ পাস ব্যক্তি ছিলেন আমার না, আমার আব্বার নানা পরিবার থেকে। নশাসনে কোন ভাই জানি এখানে আছে বলল,
ওই যে পলাশ ব্যাগ নিচে।
হ্যাঁ, নশাসনের যে মাওলানা বাড়ি, ওইটা আমার আব্বার মামা বাড়ি, নানা বাড়ি। ওই ফ্যামিলিতে মাদ্রাসা লাইনে পড়াশোনা করা আলেম পাশ ব্যক্তি ছিলেন প্রথম। এরপরেই ওই অত্র অঞ্চল যেটা পালের চর, নশাসন, জাজিরা, কুণ্ডের চর, তারপরে নড়িয়ার এই পাশের অংশটা, পশ্চিম পাশের অংশটা, জপসা, তারপরে আমাদের নুরুবৈতির এলাকা, নুরুবৈতিরা যেই যেই জায়গাটা চেয়ারম্যান, শরীফ বাড়ি, মানে এই সব এলাকাটা মিলিয়ে আমার আব্বু হচ্ছেন আমার আব্বার নানা পরিবারের পরে আমার আব্বা প্রথম এম এ পাশ ব্যক্তি। তা আমরা অনেক সৌভাগ্যবান তার সন্তান হতে হতে পেরে। তো আমার বাবা প্রথমে চাকরি করেছেন পড়াশোনা শেষ করে পালং স্কুল, যেটা শরীয়তপুর সদরের যে পালং স্কুলটা উত্তর বাজারের ওখানে, ওই পালং স্কুলে আব্বা প্রথম জয়েন করেছেন। ওখানে উনি কয়েক বছর চাকরি করার পরে শরীয়তপুর গার্লস স্কুলটা প্রথম প্রতিষ্ঠিত হয়। শরীয়তপুরটা যখন জেলা হয়, জেলা হওয়ার পরে সদর গার্লস স্কুল, যেটা জেলা গার্লস স্কুল বলে বলে অনেকে, ওই স্কুলের প্রতিষ্ঠাকালীন শিক্ষক আমার আব্বা। পরবর্তীতে আমার আব্বু স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হয়েছেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন এবং প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে শরীয়তপুর বয়েজ স্কুল, যেটা পিটিজি গুরুদাস হাই স্কুল যে স্কুলটা, ওখান থেকে আব্বা রিটায়ার করেছেন দুই হাজার দশ সালে। তা আমরা তার সন্তান। আব্বা মূলত নিজে শিক্ষক ছিলেন, তো যে কারণে ছেলে মেয়েদেরকে সুশিক্ষিত করার উদ্দেশ্যেই সদরে বাড়ি করেছেন। আমার আব্বা মনে করেছিলেন যে গ্রামে থেকে তারা যে কষ্ট করে পড়াশোনা করেছে, হয়তো ছেলে মেয়েরা অত কষ্ট করে আগাতে পারবে কিনা সন্দেহ। কারণ আমার আব্বা যে গল্প করতো, আপনারা তো ছোট অনেকেই চিনেন না, হয়তো এই বড় ভাইরা জপসা এলাকাটা চিনে। দুর্গম রাস্তা, রাস্তা ছিল না, চকের মধ্যে দিয়ে হাঁটা হতো, চকের উপর দিয়ে হেঁটে হেঁটে আসতে হতো। আপনারা তো গ্রাম অঞ্চলে যান, চিনেন সবাই, ক্ষেতের পাশে আইল থাকে, ওই আইল দিয়ে হেঁটে হেঁটে হলো এই মানে ভোজেশ্বর পর্যন্ত আসতে হতো। এই আসতেও দুই তিনটা সাঁকো পার হওয়া লাগতো, কোনো এক সময় সাঁকোও ছিল না, লুঙ্গি ভিজিয়ে মানে পায়ে হেঁটে সেই খাল পার হয়ে তারপর আসতে হতো। এরপরে ধীরে ধীরে দেখা গেল বাঁশের সাঁকো হয়েছে। আমরা একটা কাঠের সাঁকোও দেখেছিলাম, কিন্তু ভীষণ ভাঙ্গাচুরা। আমরা যখন আমাদের ওই দাদা নানা বাড়ি যেতাম, ঠক ঠক করতো। মোল্লা বাড়ির ঘাটায় যে বাঁশের মানে একটা কাঠের সাঁকো হয়েছিল, কিন্তু আমরা যখন আট দশ বছর সাত আট বছর বয়সে যখন আমরা চলাফেরা করতাম, ভীষণ ভয় পেতাম। এতটা মানে একটা খারাপ জনপদ ছিল, অনুন্নত এলাকা ছিল, এখনো আছে। এই বর্ষার বর্ষাকালে পুরাটা রাস্তা ডুবে যায়। আমার গ্রামের বাড়ি যেটা, সেটার বাড়ির মানে ঘাটা যেটা বলি, সেখানে পানি থই থই করে এখনো। আবার যখন বর্ষা মৌসুম শেষ হয়ে যায়, পানি শুকিয়ে যায়, চকে আবার ফসল আসে। তো আমি ওইরকম একটা দুর্গম এলাকায় জন্মগ্রহণ করা মেয়ে। আমার বাবা ওখান থেকে একজন শিক্ষক হয়েছিলেন।
তো মূলত আমাদেরকে সুশিক্ষিত করার উদ্দেশ্যে আব্বা সদরে বাড়ি করেন। ওই বাড়িটা আমাদের উনআশি সালে আব্বা কিনেন এবং উনআশি সালের শেষের দিকে আমাদেরকে সাথীর জন্মের কয়েকদিন পরে, সাথী তোমার জন্ম উনআশিতে না? উনআশির অক্টোবরে। আমার মা যেটা গল্প করতেন, সাথীকে দেড় মাস বা দুই মাস বয়সে শরীয়তপুরে নিয়ে এসেছে।
নব্বই ভুলে গেল।
আর আমার জন্ম সাতাত্তর সালের পাঁচই জুন। আমার মা বলতেন আমার বয়স বোধহয় আড়াই বছরের মতো ছিল, এটা বলতেন তখন যখন শরীয়তপুরে আসলেন। তো আমার ওই গ্রামের বাড়ির সাথে আমাদের এখনো যোগাযোগ আছে, যাওয়া আসা আছে। আমার দাদা নানা বাড়ির সব আত্মীয় স্বজন ওখানে রয়ে গেলেন, শুধু আমরাই সদরে আসলাম। তো আমার মা বলতেন যে আমরা সদরে এসেছি একটা পরিবার শুধু, এখানে আমরা কোনো আত্মীয় স্বজন নিয়ে আসি নাই। এই যে আমাদের বাড়ির আশপাশে যারা আছে এদের কাউকে তোমরা মামা বলবা, কাউকে চাচা বলবা, কাউকে ফুপু বলবা, কাউকে খালা বলবা, কারণ এদেরকে নিয়ে আমাদের পরবর্তী জীবন পার করতে হবে। আমরা আমাদের জন্ম এক জায়গায়, বাড়িঘর এক জায়গায়, কিন্তু এই এলাকায় আমরা এসে নতুন বসতি গড়েছি, এই এলাকা একদিন আমাদের হবে। এখানে যারা আছে আমাদের রক্তের সম্পর্ক না হলেও এরা আমাদের আত্মার আত্মীয় হয়ে যাবে। আসলেও তাই। আমার মা কিন্তু উনিশশো পঁচানব্বই সালে মারা গিয়েছেন। এখনো ওই এলাকার মানুষ আমার মার জন্য কান্না করে। এখনো যাদেরকে আমরা আমার মা শিখিয়েছে মামি বলতে, ফুপু বলতে, খালা বলতে, চাচা বলতে, এখন আমরা তাদেরকে ওই নামেই ডাকি। এবং অনেকে জানেও না যে আমাদের মাঝে কোনো রক্তের সম্পর্ক নেই, আত্মার সম্পর্ক, এটা বোঝেও না। আমার মা মারা গিয়েছেন, কিন্তু তিনি যে সম্পর্ক তৈরি করে গিয়েছিলেন এখনো সেই সম্পর্কটা আমরা ধরে রেখেছি বা তারাও ধরে রেখেছে। মানে এই সদর কেন্দ্রিক জীবনে আমরা কিন্তু অরিজিনাল সদরের বাসিন্দা ছিলাম না, ওখানে বাড়ি করার কারণে আমরা বাসিন্দা হয়েছি। এটা একটা আমার মা এই সম্পর্কটা তৈরি করে গিয়েছেন। দ্বিতীয়ত, যেহেতু আমার আব্বা শিক্ষক, তিনটা স্কুলে ওই জেলায় শিক্ষকতা করেছেন।